সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। এটি ভোট বর্জনের ডাক নয়, এটি রাষ্ট্র বাঁচানোর ঘোষণা। অগণতান্ত্রিক অবৈধ নির্বাচন বর্জন করে বাংলাদেশকে রক্ষা করা আহ্বান সজীব ওয়াজেদ জয়। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা ম্যাজিস্ট্রেটকে আঙ্গুল উঠিয়ে হুমকি, রুমিন ফারহানাকে তলব করল আদালত। নির্বাচন কমিশনের আন্দোলনে কড়া সমালোচনা, পরাজয়ের পরে ছাত্রদল শাকসু নির্বাচন বন্ধ করতে চায়। জানাবো খেলোয়াড়দের নিয়ে বিতর্কিত মন্তব্য করার পর শোকজের জবাবে বিসিবিকে নাজমুল হক বলেন, জনপ্রিয় হয়ে গেছে। থাকছে বিস্তারিত। এদিকে জামাত ইসলামীর নেতৃত্বাধীন নির্বাচনী জোটের ইনসাফ করতে না পেরে দুইশো আটষট্টিটি জোটে ইসলামী আন্দোলন। এবং সর্বশেষ জানিয়ে দেব, বগুড়ায় জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে বগুড়া জাতীয় পার্টি কার্যালয় দখল। থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এটি ভোট বর্জনের ডাক নয়, এটি রাষ্ট্র বাঁচানোর ঘোষণা বললেন সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় তার অফিসিয়াল ফেসবুক পেজে দেশবাসীকে সচেতনতা ও বিচক্ষণতার সাথে বাংলাদেশকে রক্ষা করার আহ্বান জানিয়েছেন। আসন্ন নির্বাচনকে তিনি পাতা নির্বাচন ও অবৈধ জামাতি ইউনূস সরকারের সাধারণ নাটক হিসেবে অভিহিত করে জনগণকে এতে অংশ না নিতে আহ্বান জানিয়েছেন। পোস্টে তিনি বলেন, এই নির্বাচন কোনো গুচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়া না, এটি মৌলবাদী প্রতিষ্ঠার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। যে নির্বাচনে স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল বাংলাদেশ আওয়ামী লীগ পরিকল্পিত ও বেআইনিভাবে নিষিদ্ধ করা নির্বাচনের বাইরে রাখা হয়, সেই নির্বাচন জনগণের হতে পারে না। সজীব ওয়াজেদ জয় লিখেছেন, এই সরকার নির্বাচনকে গণতন্ত্রের উৎসব চায় না, তারা নির্বাচনকে ব্যবহার করতে চায় মৌলবাদ প্রতিষ্ঠার হাতিয়ার হিসেবে। ভোটার বাক্স নয়, পরিকল্পিত ক্রিপ্টোই এখন মূল বিষয়। তিনি উল্লেখ করে বলেন, অর্থনীতি, নিরাপত্তা, সামাজিক সহাবস্থান আজ হুমকির মুখে। মৌলবাদ ও জঙ্গিবাদের জন্য জায়গা তৈরি করা এখন তাদের মূল লক্ষ্য। প্রতিটি বাবা মায়ের দায়িত্ব তাদের সন্তান একটি নিরাপদ, উন্নয়নশীল বাংলাদেশ নিশ্চিত করা। পোস্টের শেষে সজীব ওয়াজেদ জয় স্পষ্টভাবে বলেন, এটি ভোট বর্জনের ডাক নয়, এটি রাষ্ট্র বাঁচানোর ডাক। এই অবৈধ পাতানো নির্বাচন বর্জন করুন, নো ভোট নো ভোট। এই পোস্টের মাধ্যমে সজীব ওয়াজেদ জয়কে বিবেকের আলোক সিদ্ধান্ত নেওয়ার এবং দেশের ভবিষ্যৎ রক্ষার আহ্বান জানিয়েছেন। এদিকে ম্যাজিস্ট্রেটকে আঙ্গুল উঁচিয়ে হুমকি রুমিন ফারহানাকে তলব। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানাকে তলব করেছে রিটার্নিং কর্মকর্তা। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে জনসভায় করা এক কর্তব্যরত নির্বাহী হাকিমকে ম্যাজিস্ট্রেট হুমকি ও বৃদ্ধাঙ্গুলি দেখানোর অভিযোগ এই তলব করা হয়। আগামী বাইশে জানুয়ারি বেলা এগারোটার মধ্যে রিটার্নিং কর্মকর্তা দপ্তরে সশরীরে উপস্থিত হয়ে এ বিষয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। জেলা রিটার্নিং কর্মকর্তা শারমিন আক্তার জাহান স্বাক্ষরিত এই চিঠিতে এই নির্দেশ দেওয়া হয়। চিঠিতে বলা হয়, ওই সময় মোবাইল কোর্ট পরিচালনাকারী নির্বাহী ম্যাজিস্ট্রেট তাৎক্ষণিকভাবে সমাবেশ বন্ধের নির্দেশ দিলে ব্যারিস্টার রুমিন ফারহানা তার সঙ্গে অত্যন্ত উদ্ধতপূর্ণ ও অসৌজন্যমূলক আচরণ করেন। এক পর্যায়ে তিনি ম্যাজিস্ট্রেটকে হুমকি দিয়ে বলেন, আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না, মাথায় রাখেন আজকে আমি বৃদ্ধা। রিটার্নিং কর্মকর্তা চিঠিতে উল্লেখ করেন, রুমিন ফারহানা জনসম্মুখে ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে এবং তার কর্মী সমর্থকরা মারমুখী আচরণ করে। এভাবে মব বা গণজমায়েত সৃষ্টি করে বিচারিক কাজে বাধা প্রদান বা সরকারি কর্মকর্তাকে হুমকি দেওয়া নির্বাচনী আচরণবিধি সুস্পষ্ট লঙ্ঘন। নির্বাচন কমিশনের আন্দোলনের কড়া সমালোচনা করে বলেন, পরাজয়ের ভয়ে ছাত্রদল শাকসু নির্বাচন বন্ধ করতে চায়, বললেন ডক্টর তাহের। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ শাকসু নির্বাচন বন্ধের নির্বাচন কমিশনের সামনে ছাত্রদলের আন্দোলনকে পরাজয়ের ভয় হিসেবে অভিহিত করেছে জামাত ইসলামী নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, দেশের বিভিন্ন বিদ্যালয় সম্প্রতি পরাজয় এবং সাধারণ ছাত্রদের মধ্যে গ্রহণযোগ্যতা হারানোর কারণেই ছাত্রদল এ ধরনের আন্দোলন করছে। রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসব কথা বলেন জামাতে নায়েবে আমির ডক্টর তাহের। বলেন, জাতীয় নির্বাচনের সঙ্গে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন কোনো সরাসরি সম্পর্ক নেই। নির্বাচন কমিশনের মূল কাজ হলো জাতীয় ও স্থায়ী নির্বাচন পরিচালনা করা। কোনো বিশ্ববিদ্যালয় অভ্যন্তরীণ নির্বাচন নিয়ন্ত্রণ করা তাদের ইখতিয়ারের বাইরে। শোকজের জবাবে বিসিবিকে নাজমুল বললেন, জনপ্রিয় হয়ে গেছে। খেলোয়াড়দের নিয়ে বিতর্কিত মন্তব্য করার কারণে পরিচালক এম নাজমুল ইসলাম কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বিসিবি। সতেরোই জানুয়ারি ছিল এই চিঠির জবাব দেওয়ার শেষ সময়। সে সময় ভেতরে তিনি সে জবাব দেননি, দিয়েছেন তা পেরিয়ে যাওয়ার পর। অবশেষে কারণ দর্শানোর নোটিশ জবাব দিয়েছেন বিসিবির এই পরিচালক। রাতে বিষয়টি নিশ্চিত করে বিসিবি পরিচালক ও বোর্ডের ডিসিপ্লিনারি কমিটির চেয়ারম্যান ফয়াজুর রহমান। তিনি জানান, প্রাথমিকভাবে ইতিবাচক বলে ধারণা পেয়েছেন। জবাব পর্যালোচনা শেষে পরবর্তী পদক্ষেপ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। বিসিবিতে এসে তিনি নিজেই জমা দেন। তবে তিনি তার জনপ্রিয়তা পেয়েছেন সেটাও নাকি জানিয়েছেন চিঠিতে। ক্রিকেটারদের নিয়ে আপত্তিকর মন্তব্যের পর Cricketers Welfare Association of Bangladesh কোয়াব নাজমুলের পদত্যাগ দাবি করে। জোটে ইনসাফ না পেয়ে দুইশো আটষট্টি আসনে একক ভোটে ইসলামী আন্দোলন। জামাতি ইসলামের নেতৃত্বাধীন নির্বাচনী জোটে শেষ পর্যন্ত যোগ না দিয়ে দুইশো আটষট্টিটি আসন এককভাবে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই। বাকি বত্রিশটি আসন নীতি ও আদর্শের সঙ্গে সামঞ্জস্য রয়েছে এমন প্রার্থীদের সমর্থন দেওয়ার কথা জানিয়েছে দলটি। জোট থেকে সরে দাঁড়ানোর পেছনে ইনসাফ না পাওয়া এবং ইসলামী আদর্শ থেকে বিচ্যুতির অভিযোগ তুলেছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন দলটি। এদিকে আজ পুরানা পল্টনে নোয়াখালী টাওয়ার ইসলামী আন্দোলন কেন্দ্রীয় কার্যালয় আয়োজিত সংবাদ সম্মেলন এ ঘোষণা দেন দলের মুখপাত্র ও যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান। তিনি জানান, দলের আমির সৈয়দ রেজাউল করিমের নির্দেশে এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। জোট ছাড়ার ব্যাখ্যায় আতাউর রহমান বলেন, ইসলামী আন্দোলন ক্ষমতার রাজনীতি বিশ্বাসী নয়, তাদের মূল লক্ষ্য ইসলাম ও নীতি আদর্শ ভিত্তিক রাজনীতি। কিন্তু জোট আলোচনা শেষ পর্যায়ে এসে তারা দেখেছেন ইনসাফ ও আদর্শের প্রশ্নে দুটি দলটি ক্রমাগত উপেক্ষিত করছে। আমরা নেতাকর্মী ও ইসলামপন্থী জনতার আবেগের সঙ্গে প্রতারণা করতে পারি না, বলেন তিনি।
এদিকে জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে বগুড়া জাতীয় পার্টি কার্যালয় দখল। বগুড়া জাতীয় পার্টি জেলা কার্যালয় দখল করে সেখানে ব্যানার ঝুলিয়েছে নিজেদের জুলাই যোদ্ধা পরিচয় দেওয়া একদল মানুষ। এ সময় জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে স্লোগান দেওয়া হয়। বেলা এগারোটার দিকে শহরের কবি নজরুল ইসলাম সড়কে অবস্থিত জাতীয় পার্টি কার্যালয়ে এ ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গেছে, সকালে একটি দল জাতীয় পার্টি কার্যালয়ের সামনে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে তারা সেখানে আগে টাঙানো বেগম খালেদা জিয়ার শোকবার্তা সংবলিত একটি ব্যানার খুলে ফেলে। পরে কার্যালয়ের ভেতরে ও বাইরে চব্বিশের গণ অভ্যুত্থান শহীদ পরিবার ও আহত জুলাই যোদ্ধাদের পক্ষে দুটি নতুন ব্যানার টাঙিয়ে দেয়। কার্যালয়ের ভেতরে ঝুলানো একটি ব্যানার লেখা ছিল, সংস্কার পরিবর্তন চাইলে হ্যাঁ এবং না চাইলে নাতে ভোট দিন। একই ব্যানারে আরো লেখা হয়, সংস্কারের দাবি আমাদের হাতে, দেশের চাবি আমাদের হাতে, বাইরে টানানো ব্যানার। দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহত জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ছবি সংবলিত গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করছে, এমন বার্তা দেওয়া হয়।